আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করব, এটা যে কত বড় উপকারী সেটা বুঝতে হলে পুরো ভিডিওটা আপনাদেরকে সাউন্ড অন করে দেখতে হবে। আজকের এই টিপসটা শুধু বিশেষ কোনো মাস বা দিনের জন্য না, সারা বছরই আপনারা আপনাদের রান্নার ঝামেলা কমানোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া যারা কর্মযোগী ভাই এবং বোনেরা রয়েছেন, নিজেরা রান্না করেন, তাদের জন্য এটা একটা সুপার টিপস হতে পারে। তাই যারা এই টিপসটা নতুন দেখছেন, আশা করি এই ভিডিওটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার বাড়িতে মাসে 4টা শুক্রবার বাচ্চাদের জন্য হলেও একটু মাংস খাওয়ার চেষ্টা করি। আর এগুলো মাসের একদিন কিনে আনা হয়, ফ্রিজে রেখে দেয়া হয় সারা মাসের জন্য। এখানে 4 বক্সে 1 কেজি করে মাংস রয়েছে। 2 বক্সে 2 কেজি গরুর মাংস এবং 2 বক্সে 2 কেজি মুরগির মাংস। এর মধ্যে একটাতে রয়েছে ফার্মের মুরগি আর অন্যটাতে রয়েছে সোনালি মুরগি। ফ্রিজে রাখার আগে আমি যে কাজটা করব, প্রত্যেকটা মাংসের মধ্যে রান্না করার সময় যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেই মশলাগুলো অ্যাড করব। সবগুলোর স্বাদ যেন একই রকম না হয় এ কারণে মশলার কিছুটা পরিবর্তন করব। 1 কেজি হিসেব করে আমি মাংসের মধ্যে আদা রসুন সব সময় একই রকম ব্যবহার করি, অর্থাৎ 1 টেবিল চামচ করে আদা এবং 1 টেবিল চামচ করে রসুন বাটা দিয়ে দিব। বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, তাই ঝালটা আমি একটু কম খাই। 1 চা চামচ করে মরিচের গুঁড়া, 1 চা চামচ করে হলুদের গুঁড়া, 2 চা চামচ করে ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ করে জিরার গুঁড়া অ্যাড করব। এই হচ্ছে মাংস রান্নার বেসিক মশলা, যেটা আমি আমার বাড়িতে ব্যবহার করি। মাংস রান্না করতে তো সবাই কম বেশি গরম মশলা ব্যবহার করেন, এ কারণে আমি পরিমাণ মতো দারচিনি, এলাচ, লবঙ্গ, সেই সাথে তেজপাতা দিয়ে দিচ্ছি। টমেটো সস ব্যবহার করব 1 বক্সে। ওই একই বক্সের মধ্যে ভিনেগার এবং সয়া সস দিয়ে দিব 1 টেবিল চামচ করে। এইটা বাড়তি অ্যাড করব, এতে করে এই বক্সের মাংসটার স্বাদ একটু ভিন্ন হবে। এবার কিন্তু পেঁয়াজ দেওয়ার পালা, আর অবশ্যই কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না। আমি আগে থেকেই পেঁয়াজের বেরেস্তা বা পেঁয়াজ ব্রাউন করে রেখেছি, সেগুলোকে দিয়ে দিব পরিমাণ মতো। কেজিতে 1 থেকে 1.5 মুঠ দিলেই হবে। লবণ কিন্তু বাদ দেওয়া যাবে না, তবে যেটার মধ্যে টমেটো সস এবং ভিনেগার ব্যবহার করেছি ওটার মধ্যে একটু কম দিব, আর বাকিগুলোতে পরিমাণ মতো দিয়ে নেব। এবার তেল দেওয়ার পালা। প্রত্যেকটার মধ্যেই পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। শুধু একটার মধ্যে আমি সরিষার তেল ব্যবহার করব, এতে করে ওই মাংসটার স্বাদ আবার ভিন্ন রকম হবে। সব কিছুই কিন্তু দেয়া শেষ, আর অতিরিক্ত কিছু আমি অ্যাড করব না। তবে আপনারা চাইলে কিছু কালো গোলমরিচের গুঁড়া বা সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন, এতে করে স্বাদ অবশ্যই পরিবর্তন হবে।
এখন শুধু সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে বক্সে ভরে তারপরে এগুলোকে ফ্রিজের ডিপে রেখে দিব, যেন খুব দ্রুত এগুলো জমাট বেঁধে যায়। আর রান্না করার সময় আগের দিন রাতে ফ্রিজের নর্মালে রেখে দেওয়া যেতে পারে, অথবা ঘন্টাখানেক আগে বের করে কিছুটা নর্মাল করে সরাসরি চুলায় বসিয়ে দিলেই হবে। একটু ভেবে দেখুন তো, আপনি কাজ থেকে বাড়িতে ফিরলেন, তারপর বক্স থেকে মাংসটা বের করে চুলায় অল্প আঁচে বসিয়ে দিলেন আর ঘন্টাখানেকের মধ্যেই রান্নাটা হয়ে গেল, কিন্তু আপনাকে বাড়িতে কোনো আয়োজন করতে হলো না। তাহলে কেমন হতে পারে বলেন তো? অথবা আপনি বাড়িতে নেই, আপনার পরিবারের অন্য কেউ রান্না জানে না, তাকে শুধু বলে দিলেন ফ্রিজ থেকে বের করে রান্না চড়িয়ে দিলেই রান্নাটা ঠিকঠাক মতো হয়ে যাবে। আর যারা ভয় পাচ্ছেন মাংসটা ঠিক থাকবে কি না, অবশ্যই থাকবে যদি আপনি এটাকে খুব ভালোভাবে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, অর্থাৎ আপনার ফ্রিজে কোনো গণ্ডগোল না থেকে থাকে। যারা ইতিমধ্যেই ব্যাপারটা জানেন তারা অবশ্যই কমেন্টে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন, আর যারা নতুন জানলেন তারা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।